প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তাওসিফ মোটরস সিরাজগঞ্জে। এইমাত্র কিন্তু TVS 4V বাইকটা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা কিন্তু ক্রয় করা হলো। বাইকটা আপনাদের দেখাচ্ছি, মাত্রই কিন্তু ক্রয় করা হলো। আমরা কিন্তু অনেকগুলো 4V কিন্তু কালেকশন আমাদের শোরুমে আছে, তারপরেও কিন্তু আপনাদের জন্য আমাদের শোরুমে কিন্তু 4V কালেকশনের অভাব নাই। আমরা কিন্তু অল টাইমে যখনই পাচ্ছি 4V তখনই কিন্তু ক্রয় করছি। দেখেন এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এই বাইকটা কিন্তু 23-এ ক্রয়কৃত, 23-এ ক্রয়কৃত। এই বাইকটা কিন্তু 23-এ ক্রয়কৃত। বাইকটা দেখছেন সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটা কিন্তু মাত্রই আমরা ক্রয় করেছি, দেখতে পারলেন বাইকটা একদম fresh condition bike. TVS 4V দেখতে পাচ্ছেন, এক্স কানেক্ট, LED, Bluetooth. এই বাইকটা কিন্তু ontes, বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ বাইক। দেখেন বাইকটা আপনাদের দেখাচ্ছি, বাইকের কোয়ালিটি দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। বাইকটা কিন্তু মাত্র কিন্তু ক্রয় করা হলো TVS 4V। এই বাইকটা তাওসিফ মটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন কিন্তু TVS 4V x connect single ডিস্কটা ক্রয় করা হয়েছে, ওটা কিন্তু দেখাইলাম। আমরা কিন্তু আজকে কিন্তু সকালে অনেকগুলো বাইক কিনছি, সেগুলো কিন্তু দেখাইছি। আমরা কিন্তু শুধু প্রাইসগুলো বলি নাই। আর এখন যেগুলো দেখাচ্ছি শোরুমে, এগুলো কিন্তু সবগুলো প্রাইসে কিন্তু বলা আছে। দেখেন বাজাজ পালসার দেখেন, আর এখানে দেখেন বাজাজ পালসারের হিট লেগে গেছে তাওসিফ মোটর সিরাজগঞ্জে। আর এখানে দেখেন এগুলো বাইকের কিন্তু আমরা প্রাইস সব বলে দিয়েছি। আর 6টা গাড়ির প্রাইস কিন্তু আমরা বলি নাই, আজকে কিন্তু ভিডিওতে দেখালাম। TVS 4V মাত্র একটা বাইক ক্রয় করা হয়েছে, ওইটা দেখাইছি। কালকে আবার একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, ভিডিওটা অবশ্যই দেখবেন। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিনই কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের বাইক কালেকশন কিন্তু বাইক আপনারা কিন্তু দেখতে পারবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।